হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। কিন্তু আজকের যে ঘটনাটা ঘটছে সেই কারণে আজকের আমি ভালো নাই, ভালো নাই, ভালো নাই। কে ভালো নাই? আজকের আমাদের ক্রিকেট জাতীয় দল থেকে তামিম ইকবাল ভাই সে চির বিদায় নিছে, সে আর জাতীয় দলে ক্রিকেট খেলবে না, সে অবসর নিছে। এটা আমাদের খুবই হতাশ, আমাদের প্রত্যেকটা ভক্তের জন্য খুবই হতাশ। কারণ কি? কারণ ছোটকাল থেকে যার খেলা দেখতে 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 এত বড় হইছি, যার ফিফটি দেখছি, যার ফোর দেখছি, যার ছয় দেখছি, যাকে সবসময় ওপেনিং নামতে দেখছি, সে আজকের ক্রিকেট থেকে অবসর নিলেন। খুবই কষ্ট লাগছে। যখন সে একটার সময় সংবাদ সম্মেলন বসলেন, তখন সে খুবই সুন্দরভাবে বসলেন, কিন্তু সে ঠিক মতন কথাও বলতে পারলেন না। কেন? তার চোখ দিয়ে আস্তে আস্তে পানির ফোঁটা বের হচ্ছে, সে কান্না করছে। কারণ এই ক্রিকেট মাঝে কত স্মৃতি তার জড়িয়ে রয়েছে তা বলার ভাষা নেই, তাকে কখনো ভোলার মতন নয়। তিনি আমাদের হৃদয়ের মাঝে আছে, তিনি থাকবে চিরকাল আমাদের ভালোবাসার তামিম ইকবাল। তার খেলা কখনো আমরা ভুলবো না। তিনি আমাদের জন্য অনেক অনেক খেলা অবদান রেখে গেছে। বাংলাদেশ আমরা সবসময় তাকে মনে রাখব। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, সে বিশ্বকাপের আগে এভাবে হঠাৎ করে সে সিদ্ধান্ত নিয়ে ক্রিকেট থেকে বিদায় নিয়েছে, এটা খুবই মানা যায় না, এটা খুবই কষ্টের। কারণ সামনে বিশ্বকাপ, এই বিশ্বকাপের আগেই যখন একজন ওপেনিং ব্যাটসম্যান সে বিদায় নেয়, এটা খুবই দুঃখজনক। দশ ওভার খেলতো, বিশ ওভার খেলতো, পনেরো ওভার খেলতো, কিন্তু যতক্ষণ সে মাঠে থাকতো ততক্ষণ সে রান করে দিয়ে যেত। এভাবেও অনেক অনেক খেলায় সে অবদান রাখছে। আমরা কখনো তাকে ভুলবো না, ভুলবো না, ভুলবো না। অনেক অনেক খেলোয়াড় দেখছি, অনেক অনেক খেলোয়াড়ের খেলা দেখছি, কিন্তু তার মতন ধৈর্য, তার মতন এত সুন্দরভাবে খেলা তা কখনো আমরা দেখি নাই। তা আমরা সবসময় তাকে মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো, তাকে কখনো আমরা বলবো না। লাভ you Tamim Iqbal ভাই, লাভ you boss. সবসময় আপনাকে আমরা এই বাংলাদেশের মানুষ সবসময় আপনাকে মনে রাখবে, সবসময় আপনাকে ভালোবাসবো তামিম ইকবাল ভাই। আপনার জন্য সবসময় দোয়া ও ভালোবাসা থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।